ওই বেটা পাড়া মতন ধর। না, এই মিস্ত্রি কাম কে আঙ্গ দে হইব? এনে মিস্ত্রি ডাকতে হইব।
মিস্ত্রি ডাকলে যে ট্যাদাম লাগবো,
আর শর্টকাটে যা মরা লাগবো।
তাহলে কি করবি?
মিস্ত্রি ডাকতে হইব।
তাহলে ডাক।
ওই মিস্ত্রি।
আরে বাবা রে বাবা, এটা কি মিস্ত্রি না কোনো সিনেমার হিরো রে?
হিরো।
হই মিয়া, আপনি আবার কি এর হিরো?
Electric hero. আমাকে দেখছেন কে?
এই তারটা লাগাই দিবেন, কয়টা নিবেন?
500 টাকা দেবেন।
হেই মিয়া, এর দুটা লাগে না 500 টাকা।
তাহলে নিজেকে তার নিজেরা লাগান আর শর্ট খায় মরেন। এ ভাই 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 ভাই,
এই ভাই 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 লাগাই এলন ভাই, ভালো মতন লাগাই দেন ভাই।
এই তার আরে এই তার, এই মেয়েটা তো সোজা।
হয় এইটা, এইটা।
দাঁড়ান আমি দেখাচ্ছি। প্রথম সবুজ তারটা নেবেন, তারপরে লাল তারটা নেবেন, দুইটা রাখবেন, তারপর টাস করে মোচড় দিতে হবে এবা করি।
ভাই ঠিক করে দিছি, অন ফ্যানে সুইচ দিলেই ঘুরবো।
তাহলে সুইচ দেন।
আমি দিতাম কে রে, আপনি দেন।
কে আপনি না ঠিক করছেন, আপনি দেন।
ভাই আপনি কি ভয় পাইতাছুন?
হ।
মায়া মায়া গো, অহন যেন অ্যাক্সিডেন্ট না হয়।
এ ভাই, ভাই কই আপনি? এ ভাই, এ ভাই, 3 দিন ধইরা আমগো বাড়িত কারেন্ট নাই, ঘামে গরমে আমগো বগল টগল ফাইটটা যাইতাছে, তাড়াতাড়ি কারেন্টটা ঠিক করেন।
দেখতেছি ভাই, আমি তো বুঝতেছি না কোনটার সাথে কোনটা জোড়া দেব। কি করি কি করি কি করি, পাইছি ইউটিউব। ইউটিউব, এই যে অনেকগুলো তার আছে, কোনটা লাগে কোনটা জোড়া দিলি বাড়ির কারেন্ট চলে আসবে।
প্রথমে সবুজ তারটি নিন, পরে কালো তারটি নিন। এখন এই দুটি তার জোড়া লাগিয়ে দিন।
জোড়া দেওয়া শেষ, তারপর
এরপর লাল তারটি নিন, তারপর কমলা তারটি নিন। এই দুটো তার ভুলেও জোড়া দিবেন না, তাহলে বাড়িটি ব্লাস্ট হয়ে যাবে।
এটা লোকে কি এটা লাগাইবাম না এটা লোকে এটা, না এটা লোকে এটা? লেরের গুড়ার ডিম কিস্তাই বুঝতাছি না। উল্টা ফাল্টা লাগাই আইলে পরে যদি বিল্ডিং সহ উইরা জায়গা। এই ন উস্তাদে লাগবো। উস্তাদ, ও উস্তাদ গো।
এই এই কি হইছে, ডাকিস কে?
উস্তাদ মাথা তো সাইড দিয়া কোনটা লাগা কোনটা লাগাইবাম ডর হরতাছে।
কই দেখি। এটা বোঝে না পোকা। সবুজটা লাগে লাল তার সুন্দর করে ধরবি, ধইরে এবা করে জোড়া দিবি।
উপায় গো।
গাইস, এই স্মার্ট ওয়াচটি কিনলে তোমরা সাথে পাচ্ছ 7টি বেল্ট এবং একটি ইয়ারবাডস একদম ফ্রি। এই একটি কম্বো সেটে পাচ্ছ সবকিছু একসাথে। এই স্মার্ট ওয়াচটিতে আছে সব দারুণ দারুণ ভরপুর ফিচার, আর এর ওয়াচ ফেসগুলো সত্যি অনেক জোস। সাথে থাকা 7টি বেল্ট তোমাকে প্রতিদিন এক নতুন স্টাইলে হাজির করবে। আরও আছে এই দুর্দান্ত ইয়ারবাডস, যা দিয়ে তুমি স্পষ্টভাবে কথা বলতে পারবে, গান শুনতে পারবে একদম জোস সাউন্ড কোয়ালিটিতে। সাথে থাকছে ওয়্যারলেস চার্জার ও ইউএসবি কেবল, যা দিয়ে চার্জ দিতে পারবে তোমার ঘড়ি ও ইয়ারবাডস দুটোই। তো আর দেরি কিসের, এই স্মার্ট ওয়াচ অর্ডার করতে এখন স্ক্রিনে দেখানো নাম্বারে কল দাও অথবা মেসেজ করো।
ভাইয়া, আপনি ফ্যানটা ঠিক করেন, আমি আসছি।
আফা মনে আপনি চিন্তাই করবেন না, আমি আছি তো, যাই শালার।
এই, কি বললেন?
আফা মনে আপনার কিস্তা কই নেই
এই ফ্রিজ থেকে জুস দিও তো, অনেক গরম লাগতেছে। এক্সকিউজ মি ভাইয়া, ফ্যানটা কি ঠিক হয়েছে?
ভাই, পরে ফ্যান, আগে আমি মেডিকেল যাই নিজে ঠিক হই। মা মা গো, মাথা রক করে নষ্ট করতেছে। যে ফ্যাসের ফ্যাস, এটা আমার বাপও পারতো না। উস্তাদ লাগবো, একটা উস্তাদের কল দিই। হ্যালো উস্তাদ, চালায় side wine.
A few moments later.
হেই, কি হইছে?
আরে উস্তাদ বুঝতাছি না, কালারটা ডুহাইবাম না লালটা ডুহাইবাম?
এই বেটা, দুইটা তো জোড়া দিবি হয়, এটা বোঝে না কাম শেখছে। হে, আমি দিচ্ছি, গান গায়ে গান গায়ে জোড়া দেবো।
हुआ हमें भी प्यार हुआ, मुलाकात की है घड़ी अब आई।
<laughs>
ভাই দীর্ঘ 5 ঘন্টা কাজ করি আপনার কারেন্ট একবার বেলবেলা করে দিয়েছি, কারেন্ট আর কোনোদিন দৃষ্টি আমি করবে না।
ঠিক আছে, তাহলে কারেন্ট আর ডিস্টার্ব করবো না তো?
আমি কাজ করছি, আপনার কারেন্ট আর কোনোদিন ডিস্টার্ব করবে না, এমনকি আপনার কারেন্ট জিন্দিগি তার যাবে না।
হ্যাঁ, সবাই এমন কয়, এরপরে দেখা যায় টুস।
আরে ভাই আমি বললাম তো আমি কাজ করে দিছি, আপনার কারেন্ট জিন্দিগিতে যাবে না, আপনারা আমি 100 বছর গ্যারান্টি দিলাম।
এ বেড়া, তার তো এটা কারণ লাগবো।
তাহলে কাটলাম।
কেসিটা দে,
ওস্তাদ কেসি আনতে তো ভুলে গেছি।
দে লাস্টাই দে।
ওস্তাদ প্লাস আনতেও তো ভুলে গেছি।
আনছসটা তো কিতা, আনছসটা কিতা?
কে এই ব্যাগ?
এখন তার কাটবাম কি দে?
তার যে কেমনে কাটি, তার যে কেমনে কাটি।
খাইছি।
কি ওস্তাদ?
দাঁত দিয়ে কামড়া কাইতে পারবাম।
না না ওস্তাদ, দাঁত দিয়ে কাটতেন না, পরে শর্ট খেয়ে মরে যাবেন।
এ আমার শিখাইতেছে এই লাইনে আমি 20 বছর, তুই আমার শিখাস। দেখ কেমনে দাঁত দিয়ে কামড়া কাটুন লাগে।
আপনাদের কঠিন গামি গেছে।
ভাইয়া আমি তো নিজেই একটা হিটার। হ্যাঁ, অনেক সাধনার পর ভাই আপনার সুইচটা ঠিক করে দিছি, এখন সুইচ দিলেই ফ্যান চলবে।
দেন সাই।
আপনি তো দেন।
না গো ভাই, আর ডর লাগে, আপনি দেন।
ভয়ের কি আছে, ঠিক দিলেই তো হয়। আচ্ছা আমি চেক করে দিতে আসি।
ওই মিয়া, তুমি মিস্ত্রি সেদিকা পাটলাও, কোন সময় তোমার ফোন দিছি, তাড়াতাড়ি আহো।
1 hour later.
আর হুন, এনে একটা বালাতার আছে আর বাকি সব নষ্ট তার। বালাতারটা আলাদা কর, নষ্ট তারটি আলাদা কর। 100 টাকা দিম।
কত?
100।
কত?
100।
আগে টাকা দেন।
হই কই যাস?
কাম শেষ তো।
এর দূরে কাম শেষ?
এই 100 টাকা দি এইটুকুই কাজ হবি।
ওই দাঁড়া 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 দাঁড়া।
কি রে বাবুরে, ফ্যানটা এরকম শব্দ করে কিনলে? কালকে না ঠিক করাইলাম। খারাপ মিস্ত্রিরে ফোন দি।
হ্যালো কেলা
আপনি কোনায়?
স্যার, আমি তো তার লাগাই খাম্বার উপরে।
কালকে না ফ্যান ঠিক করে দিলেন, কি সাইড ঠিক করছেন মিয়া? ফ্যানের শব্দ তো ঘুমাইতেই পারতেছি না।
শব্দ হতাছে। আচ্ছা শুনাইছেন?
শুনছেন নি?
ও এই শব্দ, আরে ইটা চাইবো গা, সোয়াল সোয়াল তো।
সকাল সকাল হইছে তো কি হইছে?
আরে ভাই বুঝলেন না, সোয়াল সোয়াল আন্নের ফ্যানে গান গাইতাছে।
ভাই বাড়িতে লাইন নাই কতদিন ধরিয়া?
এই 5-6 দিন।
মোর আব্বা কি কন, এতদিন পরে মোরে ডাকলেন। যাই হোক ভাই, ওই এই বাড়িতে কারেন্ট আনা লাগলে এই তার কাইটটা জোড়া দিতে হবে।
কে ভাই, এই তার কাটা ছাড়া কি কারেন্ট আনা যায় না?
না ভাই, তার না কাটলে ভাই এই বাড়িতে লাইন দিতে পারবো না।
তাইলে আর কি করবেন, তার কাটটালাম। এ ভাই, এই তার কাটতাছেন, মাপ দিয়ে কাটেন, নাই তো পরে তার শর্ট পড়বো।
এই যে আপনি কি কইলেন? আমি শামসু মিস্ত্রি, আমার মাপ ঝোপ লাগে না, আমি কাটলেই মাপ হয়ে যায়।
আরে ভাই খেপেন কে, আপনি কাটেন, আপনার যা মন চাই করেন, তাও আমার বাড়িতে লাইন এনে দেন।
এই যে ভাই দেখছেন, লাইটে সুইচ দিতেছি লাইট জ্বলে না, ফ্যানে সুইচ দিতেছি ফ্যানও চলে না। দেখেন তো কি হইছে।
কারণ আমি দেখতাছি না, ঠিক আছে, হয় এটাও তো ঠিক আছে, এটা চক করে ভালা। এ ভাই লাইট ফ্যানের সুইচ চক করে ভালা,
তাহলে চলে না কে?
চলে না কেন রে, মা গো মাথাটা নষ্ট হয়ে যাইতেছে। আচ্ছা ভাই একটা কথা শুনছেন, আর নাকি এই মাসের কারেন্ট বিল দিছিলেন?
ভুলে গেছি।
আরে ভাই এর লেগেই তো আপনার লাইট আর ফ্যান ধর্মঘট ডাকছে। যাই হোক আমার টেহা দিন।
ও মা, আপনি তো কিছুই করলেন না, আবার টেয়াও দিতেইব।
এই মেসেজ করছি যে সেটা টেহা দিন।
দিছি একবার ফ্যানটা আপনার মন মতো করে ঠিক করে দিছি, আমার আর ডাহা লাগবে না।
আচ্ছা ভাইয়া কত?
কয়টা আর দেবেন? দেন 500 টাকা দেন।
এই ফ্যান বুঝি 500 টাকা ঠিক করুন।
তাহলে 1000 টাকা দেন।
আচ্ছা আচ্ছা, কারণ কারণ ধরেন।
500 টাকাই দিলেন, আচ্ছা যান, আর 500 টাকা মাফ করিয়ে দিলাম।
এ ভাই, এ
কি ভাই?
কি সেট ফ্যান ঠিক করছেন? সুইচ মারতেছি, ফ্যানে ঘুরে না।
ওরে ভাই, ফ্যান তো আর আমি ঘুরাই না, ফ্যান তো ঘুরাই বিদ্যুৎ।
আরে বুঝলাম না, লাইটটা এমন টিম টিম করতেছে কি লিগা? মিস্ত্রির ফোন দি।
তুই গো। হ্যালো
হ্যালো ভাই, একটু তাড়াতাড়ি আন তো, একটু তাড়াতাড়ি আন তো।
কিতা? হ্যাঁ আইতাছি। ভাইজান আমার কল করছিলেন, সমস্যা কিতা?
হ ভাই, এই যে দেখেন লাইটটা এমন টিম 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 করতেছে কি, এটার কারণটা কি?
ও এইটা কারণ হইতাছে ভাই, ওর তো ঘুমে ধরছে।
হ্যাঁ।
আরে দেখুন না, এর লিগে বারবার চোখ মারতেছে।
আরে বাবা, গলাটা একেবারে কাঠের মতো হয়ে গেছে। আপা একটু ফ্রিজেতে যাইয়া ঠান্ডা পানি নিয়ে আসেন।
কি?
আরে বললাম গলাটা হুগাইয়ে কাঠ হয়ে গেছে, একটু ফ্রিজেতে যাইয়া ঠান্ডা পানি নিয়ে আন, খামু।
না না, এখান থেকে সরা যাবে না।
কে
আম্মু বলছে আপনাকে চোখে চোখে রাখতে,
কে ম্যাডাম এই কথা বললো কেন?
যেন চুরি করতে না পারেন।
মোরে দেখে কেমন চোর মনে হয়?
হ।
হায় রে, একটা মিস্ত্রিও পাইতাছি না। শালার মিস্ত্রি কই যে গেল, সব মরছে নাকি? হই মিয়া, আমনে এই জায়গায়, আমনের আমি আরো খুঁজতাছি।
আমাক খোঁজেন কে? বিয়া করবেন?
আরে না মিয়া, আঙ্গ বাসার এসিটা নষ্ট হয়ে গেছে, ঠান্ডা বাতাস দেয় না, খালি গরম বাতাস দেয়। কি হইছে কন তো একটু?
আপনার এসি এখন গরম মেজাজে আছে।
হই মিয়া, এসির আবার মেজাজ।
আরে ভাই বোঝেন না কা, জিনিসপত্র মানুষের মতোই মাঝে মাঝে রাইগা যায়।
এই বেটা, তুই এত কারেন্টের শর্ট খাস, তোর মনে একটু ভয় লাগে না?
দূর বেটা, কারেন্টের শর্টের আবার কিসের ভয়?
এই বেটা, কারেন্টের শর্ট খেলে সবাই উইরা জায়গা, আর তুই একটু ভয় পাস না?
না রে বেটা, প্রেমে যতবার শর্ট খাইছি এই শর্টের কাছে কারেন্টের শর্ট কিছুই না।
এই
আহা, কোথায় তুমি? তত্তরি এমএ আও।
কি হইছে?
আরে কি হইছে মানে বোঝো না, এই ফ্রিজগুলো নষ্ট হয়ে গেছে, তত্তরি মিস্ত্রি বলাও।
হ্যাঁ মিস্ত্রি ভাই,
ফ্রিজটা একটা নষ্ট হয়ে গেছে।
এই যে কিটা আমাকে কল দিয়েছেন?
আমনে কেডা?
তা আমাকে কল দেওয়া হয়েছে, আমি মিস্ত্রি।
আমনে কেডা কল দিছে?
তা আপনার এটা কল দিলেন।
ও আমি কল দিছিলাম।
ও আচ্ছা, আমনেরে তো দেখে মনে হইতেছে না আপনি কম মিস্ত্রি। আপনি কি মোর ফ্রিজকে ঠিক করতে পারবেন?
এই যে ম্যাডাম, অপমান করবেন না, আমি কিন্তু নিজ হাতে বড় বড় কেস হ্যান্ডেল করছি।
কেস? আমি কি খুনি?
এই switch case, TV case, micro oven case.
না মায়া মায়া গো, আধা ঘন্টার উপর হইছে বেড়ার বাড়ির লাইট লাগাই থুইছি, বেড়ারও খবর নেই, আমার টিহারও খবর নেই। টিহা কি আর দিত না? এই মিয়া, আধা ঘন্টার উপরে এক ঘন্টা ধরে খার হয়ে আছি, আপনার বাড়িতে লাইট লাগাইছি মিয়া, টিহা দিন না কেন? আমার টিহা দিন।
আরে ভাই, এই যে আপনার টাকা দেওয়ার জন্যই তো আমি টাকা ভাঙতি করতে গেছিলাম।
ও আচ্ছা, হ হ ভাই চলে।
আপনি লাইট লাগাইছেন? লাইট জ্বলে তো? এই নেন টাকা। আর ভাই আরেকটা জিনিস বুঝলাম না, লাইট মাঝে মাঝে এমন বন্ধ হয়ে যায় কেন?
আরে ভাই বুঝলেন না, এই মাঝে মধ্যে ছুটি কাটাই তো যায়।
না ভাই বুঝি নাই। ছুটি কাটাতে যায় মানে? সারা জীবন শুনলাম মানুষ ছুটি কাটায়, লাইট আবার কিসের ছুটি কাটায়?
আরে ভাই বুয়ার মতো কথা কই, অত কামের পরে একটু রেস্ট তো দরকার লাগে। উস্তাদ আইন, উস্তাদ বই নেমে উস্তাদ।
অকি, তোমার ওস্তাদের হইছে কি?
ম্যাডাম তেমন কিছু হয় নাই, একটু কারেন্টের শর্ট খাইছে।
আবার? এই তোমার কিসে ধরছে?
তুমি হলো নাই, তোমার কানের মধ্যে কি ময়লা জমছে? ওই কারেন্ট, বিদ্যুৎ, বিদ্যুতে মরে শক দেশে।
বিদ্যুৎ তোমার ধরলে কেমনে?
কিভাবে ধরছে মানে? বিদ্যুৎ আবার কিভাবে ধরে? হ্যাঁ, কাম করতে গেছি, বিদ্যুৎ মরে জাবরাইয়া লিপ কিস করছে।
এই তুমি তুমি কি এর ওস্তাদ হইছো? হ্যাঁ, খালি তোমরা খালি কারেন্টই ধরে কারেন্টই ধরে। তোমার মতো মিস্ত্রি রে দিন রাত 24 ঘন্টা খালি জোতার দিয়ে বাইরে আনা উচিত। হ্যাঁ, খালি ছটকাও ছটকাও ছটকাও।
এই বউ, এইখানে তুমি ব্রেক মারো। তোমার গালাগালি শোনার থেকে কারেন্টে শর্ট খাওয়া অনেক মিষ্টি লাগে।
দেহ তো বাবু কি হইলো, টাকা দিয়ে মিটার লাগাইছি, এই মিটারের বিল দিতে দিতে আমি পুরা স্টক করতেছি।
কাকা কি যে করি কি যে করি কি যে করি কি যে করি। হ্যাঁ পাইছি।
কি বাবু তুমি দুই তারের মধ্যে গিট্টু দিলা কে?
ও বোঝেন নাই?
না।
তার করে যায় মিটারতে কি আসে?
মিটারে? কারে না? হ্যাঁ
দুই তারা গিট্টু মাইরা দিলাম যাতে কারেন্ট না আসতে পারে আর আপনার বিল কম হয়।
ওই ভাই, আপনি আমগো বাড়ি তার কাটতেছেন কে লিগা?
উপরের নির্দেশ।
আব্বা আব্বা, ওই আব্বা আব্বা, দেন আমগো বাড়ি তার কাটতে লেগেছে।
ওই কিসে? কই দেখি চল তো।
এই দেন।
ওই তুই আমার বাড়ির তার কাটতাছস কে লিগা?
এই মেয়ে, তার কাছে আপনার কি দেওয়ার বাম? 7 মাসের বিল দেই না, প্রত্যেক মাসে ঘুরাইন। কারণ কি আপনার বাপদাদার সম্পত্তি?
কারণ আমার বাপ দাদার সম্পত্তি না, কিন্তু তুই যে জমিনে খাড়া আছস এটা আমার বাপ দাদার সম্পত্তি। তার করতেছস ভালো কথা, তুই তাড়াতাড়ি যাবি। তুই যদি জমিনে পা রাখছস তোর পা আজকে কাটতালাম।
কি রে ভাই, এতক্ষণ জোড়া দিলাম এখনো কারেন্ট এলো না। উস্তাদ, ওই উস্তাদ,
কি রে কি হইছে?
দেন উস্তাদ, জয়েন তো দিলাম, লাইট তো জ্বলতাছে না।
এই তোরে কাম হিগে আমার কোনো লাভ হইছে? প্রত্যেকটা কামে তো আমার আত্মারও নাকি।
শুনেন উস্তাদ, আপনি গুরু আমি শিষ্য, বুদ্ধি আমার কম, আপনি বুঝাইলেই তো আমি বুঝতে সক্ষম।
হইছে হইছে বাবা থাক, আর ফার্ম মানানো লাগতো না। আচ্ছা তুই যে দুইটা তার জয়েন দিছ, তুই একবারও কি চেক করছ এটা কারেন্ট আছে নাকি তার?
উস্তাদ চেক দিমু কেমনে? চেক দেওয়ার টেস্টটা তো আনি নাই।
এ খালি টেস্টার দিয়ে চেক করুন যায়, আর চেক করুন যায় না।
না।
এই দেখ কেমনে চেক করতে আমি দেখাই, দেখ এই দেখ, এই যে এটা কারেন্ট নাই, এই যে এটাও চেক দিতাছি।
এই মিয়া, আপনি কিসের মিস্ত্রি? হ্যাঁ, কি ঠিক করে দিয়ে গেছেন? তাড়াতাড়ি বাসায় আসেন।
আরে মনে কি হইছে?
এই মিয়া, আপনি কি ফ্যান ঠিক করে দিয়ে গেছেন? হ্যাঁ, দুই দিন যাইতে না যাইতে ফ্যানটা খালি ঘুমরাইতেছে।
ওরে বই, আমার দোষটা কিতা? আরে ফ্যানের বয়স হইছে, বুড়ো হয়ে গেছে, এর লেগে গুমরায়।
আরে রাখেন মিয়া, এই যে ফ্রিজটা ঠিক করে দিয়ে গেছেন, দুই দিনও যায় নাই। হ্যাঁ, খালি গরম হাওয়া বেরোইতেছে, ফ্রিজ তো ঠান্ডাই হয় না।
গ্রামের বেটি গো মতো মূর্খ মতো কথা কইন কেরে? ফ্রিজেরও তো একটা মন আছে।
মন আছে মানে?
আরে মাঝে মধ্যে তো অরল মনটা চাই একটু গরম হইতো।
আয়ো আয়ো আয়ো।
স্যার টিভিটা কোথায় রাখবো?
এই যে এই জায়গায় রাখো। টিভি ঠিক হইছে?
স্যার টিভি ঠিক আছে, মনে করেন একবার ফকফকা ঝকঝকা বিড়বিড়ে আপনি দেখতে পারবেন। আপনি নিউজ, সংবাদপত্র, ছবি, সিনেমা, গান বাজনা সবকিছু দেখতে পারবেন, কোনো সমস্যা হবে না। এই টিভিতে আপনি অনেক কিছু দেখতে পারবেন। টিভিতে স্যার 24 ঘন্টা আপনি দেখবেন, কোনো সমস্যা হবে না। টিভি একবার এক্সের আপনাকে সার্ভিস দেবে।
তুমি বেশি কথা বলো।
স্যার বেশি কথা বলি ওইটা মনে করলেন একটা বংশীয় রেওয়াজ বলতে পারেন, আমাদের বংশের এরকম সবাই একটু বেশি বেশি কথা কয়। আপনি মনে করলেন এটা বংশের একটা ধারা, আপনি যদি মন চাই আপনি।
হ্যাঁ চুপ, তোর বিল কত হইছে এটা ক।
স্যার বিল তো যা হয়েছে, কিন্তু আমি তো আপনাকে যে টাকা নেবো না। অনেকেই কিন্তু আপনার বিল মনে করলেন 50,000, 60,000, 1 লক্ষ টাকা নিত, কিন্তু আমি
হ্যাঁ চুপ, তোর বিল কত হইছে এটা ক।
2000 টাকা দেবো। ঠিক আছে স্যার, আমি টাকা বুঝতে পাইছি, আপনি আমার টাকাটা দিয়ে দিয়েছেন। আর যদি কোনোদিন দরকার হয় তাহলে আমাকে ডাকবেন, আপনি সবকিছু ঠিক করে দেবেন, কোনো সমস্যা নেই। এক যদি আপনার
হ্যাঁ হ্যাঁ যা, হ্যাঁ দাঁড়া,
জি স্যার, জি স্যার অবশ্যই আপনি চেক করবেন, চেক করবেন না আপনারটা হাত দিয়ে ঠিক করেছেন, চেক করে নেবেন না, রিমোটে টাচ করে টিপ দেন, তাহলে দেখবেন টিভি অন হয়ে গেছে।
টিভি চেক করবো না?